আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। উপদেষ্টা নাহিদের পদত্যাগ এটা অনেকেই welcome করছে, অনেকেই তার প্রশংসায় একদম বিভোর হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী অনেকে বলতেছে। তো এটাকে সবাই যেভাবে বলতেছেন আমি এইভাবে দেখতে পারতেছি না। কারণ হচ্ছে তার যে ছয় মাসের দীর্ঘ জার্নি, মোটামুটি ছয় মাস কিন্তু কম না। এই ছয় সাত মাসে যে সেই যে সেক্টরটাতে বসছিল উপদেষ্টা নাহিদ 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 ইসলাম, এখানে তার ব্যর্থতা এবং তার সফলতা কতটুকু একটু যদি হিসাবটা করেন তাহলে বুঝতে পারবেন যে সেই যে সেক্টরটাতে ছিল তথ্য উপদেষ্টা ছিল, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন ইন্টারনেটের বিষয়টা। এমবি কিনে এমন একটা খবর কিন্তু উঠছিল, নাহিদ ইসলাম নিজেও একটা আন্দোলনের কিসে একটা ইয়েতে দেখলাম যে আমার টাকা, আমার এমবি এটার মেয়াদ থাকবে কেন, আমার কি পচে গলে যাবে এটা, এ ধরনের একটা আন্দোলন আন্দোলন তখন শুনেছিলাম, এক্স্যাক্টলি এখন আমার মনে হচ্ছে না। তো তারপরে এই যে মিনিট মিনিটের ব্যাপারটা, বাংলাদেশে একশো টাকা যদি রিচার্জ করা হয় এর মধ্যে ছাপ্পান্ন টাকা আপনাকে ব্যাট দিতে হবে, আপনার চলে যাবে অটোমেটিক্যালি। তো এই যে একটা অবস্থা, এটা কিন্তু কখনোই এরকম লাগে না। অথবা IT বিভাগটাকে আরও ভালো করতে পারতো। এগুলো কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হয় নাই। যদি দেখতে পারতাম আজকে দুইশো দেড়শো টাকার ভিতরে মান্থলি যেই ইয়েটা নেওয়া যায়, এমবিটা নেওয়া যায়, সেটা হতো। তারপরে মিনিটের ব্যাপারটা, এটারও একটা ব্যাপার স্যাপার আছে। সবগুলি বিষয় মিলিয়ে দেখা যাবে যে তাহলে এখানে ছয় মাসে উপদেষ্টা নাহিদ কি কাজটা, মানে কি অগ্রগতিটা তার দ্বারা হয়েছে, এটার কিন্তু একটা প্রত্যেক কাজেরই একটা মানে আউটপুট ইনপুট থাকে। তো তার কি মানে ইয়েটা করে গেছে ছয় মাসে, নাকি শুধু সকাল নয়টা বাজে আসছে, চারটা পাঁচটা বাজে চলে গেছে, এভাবে অফিস মানে যেভাবে অফিস করা দরকার সেভাবে অফিস করছে। তাহলে এভাবে যদি করে আমরা তো তাহলে মনে করতে পারি যে এটা ব্যর্থ। ব্যর্থ এই জন্য যে ইন্টারনেট মিনিট যা কিছু আছে সব আগের মতোই আগের জায়গায় রয়ে গেছে। তাহলে তার কাজটা কী ছিল সেখানে? আমরা তো অনেকেই বলি যে আমি যদি সুযোগ পেতাম এই করতাম। তো আপনাকে তো সুযোগ দেওয়া হয়েছে, বা যেভাবে হোক আপ একটা বিপ্লব ঘটাইছেন, যাই যা কিছু হোক, তো সেটার পরে আপনি যখন দায়িত্ব পেলেন আপনার দায়িত্বটা আপনি ঠিকমতো পালন করতে পারলেন না। তো এখন রাজনীতিতে গিয়ে আপনি কতটা সফল হবেন সেটা সময় বলে দিবে।
তা আমার মনে হয় উপদেষ্টা নাহিদ এখানে মানে তার যেই দায়িত্বে ছিলেন সে দায়িত্বকে দায়িত্বে সফলতা অর্জন করতে পারেননি, এখানে ব্যর্থ হয়ে তিনি বের হয়েছেন। এটা আবার এজন্য আমি এটাকে মানে ওইভাবে ভালো করে বাহবা দিতে পারতেছি না, কারণ একটা একটা সাময়িক একটা পদ পদবীর মধ্যে দায়িত্বে এখন ছিল। উনি এটাকে পদত্যাগ এজন্য করছেন যে ওইখানে গেলে হয়তো পাঁচ বছরের জন্য লম্বা একটা সময়ের জন্য আমি একটা দায়িত্বে যেতে পারবো, হয়তো এটার এটার জন্যই তো গেছে হয়তো, আবার কি সবাই তো আমরা জানি। তো এজন্য আমি welcome করতে পারতেছি না, আমার চিন্তায় ভালো কিছু আসতেছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।